আমার হাতে কিছু আলু রয়েছে, আর এই আলুগুলো আমার হাতে দেখে আপনারা কিছুটা অবাক হতে পারেন যে এত কিছু থাকা সত্ত্বেও আমার হাতে এখন আলু কেন? আসলে এই আলু বিষয়েও কিছু কথা বলার রয়েছে, আমাদের জানারও রয়েছে। এই আলুটা বর্তমানে বাজারে পাইকারি বিক্রি হচ্ছে 15 থেকে 16 টাকা কেজি। অর্থাৎ আমরা এই আলুটা এখন 16 টাকা কেজিতে বাজার থেকে খুব আনন্দে কিনে নিয়ে চলে আসছি। এই আলুটা একটা ট্রাক থেকে দেখলাম এক ট্রাক আলু আনলোড করছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই এই আলুটা যেখান থেকে কিনে নিয়ে এসেছেন সেখানে এই আলুটার দাম কত? তারা বলল এই আলুটা ওখান থেকে মাত্র 6 টাকা করে কিনে আনা হয়েছে, অর্থাৎ রাজশাহীর অঞ্চল থেকে মাত্র 6 টাকা কেজি, পার কেজি 6 টাকা। আর আমাদের এদিকে এসে সেটা বিক্রি হচ্ছে 16 টাকা দরে। অর্থাৎ একটাবার ভাবুন তো, এই আলুটা উৎপাদন করতে একজন কৃষকের কিন্তু নর্মালি 10 থেকে 12 টাকা খরচ হয়েছে, অর্থাৎ তারও বেশি হইতে পারে বা 15 টাকা। সেই কৃষক এত টাকা খরচ করার পরে এই আলুটা যখন 6 টাকা কেজি বিক্রি করছে, তখন কৃষকের কি থাকছে? কৃষকের কিন্তু কিছুই থাকছে না। আবার কিছুদিন পরে দেখবেন এই আলুটা বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে। যখন কৃষকের হাতে এই আলু আর থাকবে না, যখন এই আলুটা কোনো আড়তদার বা দ্বিতীয় পার্টির কাছে চলে যাবে, তখনই দেখবেন আস্তে আস্তে এই আলুর দামটা বাজারে বেড়ে যাবে। আমরা এই সমাজে শুধুমাত্র নিজেদের ভোগের কথাই চিন্তা করি। আমরা এই আলুটা কম দামে কিনে কিন্তু সবাই মহা খুশি, কিন্তু একটি বারও ভাবছি না যে এই আলুটা যে উৎপাদন করেছে তার অবস্থাটা কেমন যাচ্ছে। সে কি মানে সারা বছর ধরে যে ফসলটা উৎপাদন করলো সেই ফসলে ব্যবসা করতে না পারার কারণে তার কতটা দুর্দিন যাচ্ছে, যেটা নিয়ে আমরা বা এই সমাজ একদমই ভাবে না। আমরা দেখেছি যে সাম্প্রতিক পেঁয়াজের দাম অনেক বেড়ে গিয়েছে, অর্থাৎ কোনো কিছুর দাম বাড়লেও কৃষকের লস, আবার কমলেও কৃষকের লস। সেটা কিভাবে? দেখেন, পেঁয়াজের দাম 2 সপ্তাহ আগেও মাত্র 16 টাকা করে কেজি বিক্রি হয়েছে রাজশাহীতে, যেটা আমাদের এই অঞ্চলে বিক্রি হয়েছে 30 থেকে 32 টাকা বা 35 টাকা কেজি। একটাবার ভাবা যায়, 2 সপ্তাহের ব্যবধানে সেই পেঁয়াজ এখন 60 টাকা কেজি। কেন জানেন? কারণ 2 সপ্তাহ আগে কৃষকের কাছে থাকা সমস্ত পেঁয়াজ সব বিক্রি হয়ে গিয়েছে, এখন আর কৃষকের কাছে কোনো পেঁয়াজ নেই, যার কারণে এই পেঁয়াজটার দাম এখন দ্বিগুণ হয়ে গিয়েছে। অর্থাৎ এটা একটা সিন্ডিকেট। যেমন এই আলুটা এখন বর্তমান অনেক কৃষকরা সংরক্ষণ করে রেখেছে, যার কারণে আলুটার দাম আর বাড়ছে না। কারণ এখানেও একটা সিন্ডিকেট কম বানানোর, দাম কম বানানোর। এতে কারা ভুগছে? কৃষকরা। আমাদের কৃষকদের দিকে তাকানোর বা খেয়াল করার কেউ নাই।
একটা কৃষক 12 থেকে 15 টাকা খরচ করে 1 কেজি আলু উৎপাদন করে তাকে যদি 6 টাকা কেজি দরে আলু বিক্রি করতে হয়, তাহলে ওই কৃষকের এই দেশে বেঁচে থাকা অত্যন্ত কষ্টকর এবং অনেক কষ্টকর। যেমন ধরেন কিছুদিন পরে আম উঠছে, যারা আম চাষিরা তারা তাদের গাছের আম ভেঙে বিক্রি করবে, দেখা যাচ্ছে আবার একটা বছরে সারা বছরের ফল ভাই, এক বছর পরে আম হয় বা এক বছর পর পর আবার আম হয়, এই আম চাষিরা কিন্তু দাম বিক্রি করতে পারে না, তখন আম অনেক সময় ফেলে দিতে হয়। কিছুকাল আগে সবজি ক্ষেতের কথা একটু ভেবে দেখুন যে ফুলকপি, পাতাকপি এটা কি লেভেলের সস্তা ছিল, কিন্তু কৃষকের উৎপাদন করতে তো অনেক খরচ হয়েছে। আর এই খরচটা বহন করতে যে কৃষক ঋণ হয়েছে, তার আর্থিক অবস্থা অনেক নড়বড়ে হয়েছে, কিন্তু তার যে আশা ছিল যে এই ফসলগুলো বিক্রি করে সে ভালো কিছু করবে, কিন্তু সে তার আশা এই দেশে পূরণ করতে পারছে না। অর্থাৎ আমাদের দেশে কৃষকদেরকে নিয়ে একদমই ভাবা হয় না। আমাদের দেশে যারা দালালি করে, বিশেষ করে যারা আমাদের দেশে যারা দালালি করে, তারাই এই দেশের সব থেকে বেশি ব্যবসা বহুল এবং তারাই এদেশের সফল। আর যারা উৎপাদন করে তারা এদেশে এইটা পায়, একদম তারা এদেশে সফল হতে পারে না, তারা শুধু দুঃখ কষ্টের ভিতরে ভোগে। তাই আসুন আমরা সবাই কৃষকদের দিকে নজর দিই, যারা উৎপাদন করছে, যারা এই দেশের অর্থনীতির চালিকা শক্তিকে ধরে রেখেছে, তাদের দিকে আমরা নজর দিই। তাহলে আমরাও ভালো থাকবো, আমাদের এই দেশটাও অনেক স্ট্রং এবং অনেক মজবুত হবে। সবাইকে ধন্যবাদ।